Hello my friend, welcome to my channel. আজ আমি তোমাদের কিছু টিপস শেখাবো যেগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের সমাজে ঘটে যাওয়া, আমাদের প্রত্যেক জীবনে যা বাক্যগুলো আমরা খুব বলি, যেগুলো না বললে কিন্তু আমরা কখনো স্মার্টভাবে সঠিক কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না অথবা সঠিকভাবে কথা বলতে পারবো না, এক্সপ্রেশনটা ঠিক আসবে না, ঠিক না? ধরো কি কোনো কাজ করেছে, তুমি কাজটা হয়ে তুমি খুশি হলে কি বলবে? বাহ বেশ। মানে বলতে পারো এখানে বাহ বেশ, তার মানে হলো মার্ভেলাস, মানে মার্ভেলাস। মার্ভেলাস দেখো MARVELLOUS, অথবা বলতে পারো এক্সেলেন্ট, EXCELLENT, অথবা গুড, অথবা ভেরি গুড, এটা আমরা বলতে পারি, তাই না? অথবা দেখো আবার এমন কিছু শব্দ থাকতে পারে, বললে কে একটা কাজ করলো, কাজ করছে, ধরো তুমি ফুটবল কে খেলা দেখছো, কেউ এসে তোমাকে বললো কিরে তুই তো ভালো খেলেছিস, তুমি বললে, তখন তো বাইরে থেকে তুমি তাকে উৎসাহ দিচ্ছ, সাবাস, তাই না? তখন কি বলবে? সাবাস, ওয়েল ডান, মানে কাজটা তুমি ভালো করেছো। এই খালি ওয়েল ডানই বলতে পারো, আর কিছু বলবে না। কি বলতে পারো? বলতে পারো দেখো সাবাস, ওয়েল ডান। আরো তুমি এখানে তুমি যুক্ত করতে পারো you make a record, you make a record, ভালো কিছু করেছো, সাবাস যখন বলছো, you make a record, ঠিক আছে? আবার বললো বাহ সুন্দর বলছে, যখন কোনো কিছু একটা দেখতে সুন্দর হতে পারে বা প্রকৃতিকভাবে দেখতে সেটা ভালো হতে পারে, যাই হোক না কেন, যখন যেমন দেখতে সুন্দর কোনো কিছু যখন বোঝাচ্ছে তখন আমরা কীভাবে করবো, তখন দেখো বলতে পারি আমরা এটাকে, সুন্দরটাকে বিউটিফুল, বিউটিফুল সুন্দর, বা ওয়াও, এটা বলতে পারি, বাহ সুন্দর। কথা বলতে পারো What a sight, what a sight, what a sight, what a sight, what a sight. তাহলে বিউটিফুল, ওয়াও অথবা what a sight, এই যে শব্দটা এটাকে সাইলেন্ট করে বলবে, ঠিক আছে? বাহ কি সুন্দর, এটা তুমি যখন প্রকাশ করবে, বাহ কি সুন্দর, বিউটিফুল, ওয়াও অথবা what a sight, এটা তুমি বলতে পারো। অথবা আমরা প্রচলিতভাবে যা বলে থাকি, এত কিছু ভাবার দরকার নেই, এত কিছু ভাবার দরকার নেই, খুব সুন্দর, বাহ, বলতে পারবো it's wonderful, it's wonderful, বাহ কি সুন্দর, ঠিক আছে? এটাকে তুমি আরো মাধুর্য বাড়িয়ে দাও, আরো সুন্দর করে বলার চেষ্টা করো, ওয়াও it's wonderful. আবার তুমি বললে না, সঙ্গেকার অনেক বন্ধু বান্ধব আছে, সেই বন্ধু বান্ধবের সঙ্গে যখন তুমি এটাকে শেয়ার করতে করবে, ইয়েস it's wonderful, তখন তুমি ইয়েস it's wonderful, হ্যাঁ এটা সুন্দর, এইভাবে তুমি প্রকাশ করবে। অথবা তুমি বললে দেখো যে না, আরে তাই নাকি, আরে তাই নাকি বলবো তুমি দেখো, আরে তাই নাকি, এটাকে বলবে তুমি ও ইয়েস, ও ইয়েস, এটা হতে পারে, তুমি বলতে নাই পারো, কি বলতে পারো দেখো, আহ is it, তাই নাকি, is it, is it, এই বলতে পারো তুমি। আরে তাই নাকি তুমি আরো কি বলতে পারো দেখো, আরে তাই নাকি, really is it, really is it, আরে তাই নাকি, রিয়েলি is it, আরে তাই নাকি, এই শব্দটা তুমি বলতে পারো। অথবা বলতে পারো কি বলতে পারো এতটা না বলে ও ইজ আও আ আর তাই নাকি, আহ আর তাই নাকি, এই অর্থে তুমি বলতে পারো, ঠিক আছে? আবার তুমি মনে হলো যে না সুন্দর হয়েছে, কি বলবো এটাকে? সুন্দর হয়েছে, ইটস, দেখো হয়েছে, হয়েছি, হয়েছে, এগুলো আমরা সাধারণত has been, have been, had been এসব দিয়ে করে থাকি আমরা, তাই না? লেগে has been, have been, had been সুন্দর হয়েছে। তাহলে it has been wonderful, it has been wonderful, it has been, it has been, it has been wonderful এ বলতে পারো, অথবা তুমি বলতে পারো, কি বলতে পারো? ডান, এক্সিলেন্ট, মানে এখানে কি আছে উজ্জ্বল? It is done, excellent, done, marvelous, done, fantastic, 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 এই বলতে পারো তুমি, ঠিক আছে? Done excellent, done one, done excellent, done marvelous, done fantastic, done wonderful, এতগুলো ভাবে তুমি বলতে পারো। এর আগে তুমি কি আছে মনে করো, it has been done হতে পারে বা it is done, এটা উজ্জ্বল আছে, এটা আমরা বলি না, তাই না? সব স্পোকেনে কি সব কথা বলা হয়? কিছু কথা আমরা বাড়িয়ে, কিছু কথা দেখা গেল উজ্জ্বল রেখেই বলি। বলে তুই কেমন আছিস, আমরা কি বলবো? ভালো আছি। আমি কি কখনো বলবো আমি ভালো আছি? বলি না, কিন্তু ভালো আছি, তাই না? How are you, কি বলবো আমরা? ফাইন। সেই রকম ভাবে আমরা কিছুটা উজ্জ্বল রেখেই কাজ করি, ঠিক আছে? আবার বলে দেখো, নিশ্চয়ই, নিশ্চয়ই, কি বলবো এটা? নিশ্চয়ই, অবভিয়াসলি, অবভিয়াসলি এটা বলতে পারো, অথবা অফকোর্স, নিশ্চয়ই, অফকোর্স বলতে পারি, অথবা নিশ্চয়ই কি বলতে পারো? Must be, must be, obviously, of course, must be, অথবা শিওর। এত কিছু বলতে পারি আমরা। তোমার যেটা ভালো মনে হবে, যেটা তুমি বলে কনফার্ম মনে করবে নিজেকে, যেটা তোমার মুখের সামনে আসবে, সেগুলো আনতে হবে। আমার টার্গেট শুধু তোমাকে বাংলা থেকে যে হোক ইংরেজিটাকে ভেঙে চুড়ে তোমাকে একেবারে তৈরি করতে হবে। সেখানে তুমি, আমি একটা দুটো শব্দ জানলে কিন্তু আমার কিন্তু জানাটা হবে না, তোমাকে অনেক শব্দ জানতে হবে। অনেক শব্দগুলো জেনে কি করতে হবে, তোমার সেগুলো তোমার মুখের সামনে যা তোমার মনে পড়বে সেটা তোমাকে বলতে হবে। তাহলে তুমি ইংরেজিতে বলতে পারবে, লিখতে পারবে না। যদি একখানা শব্দ যদি স্টক করে রাখো তাহলে কিন্তু কখনোই তুমি স্মার্টলি সমস্ত বাক্যের সঙ্গে ফাইট করতে পারবে না, মোকাবেলা করতে পারবে না। ঈশ্বরকে ধন্যবাদ, thanks god, thanks god. ঠিক আছে, ভগবানের কৃপায়। তাহলে বাই ভগবানের কৃপায় কি বলতে পারো? By the God grace. Grace মানে কৃপা, বাই the god grace, অথবা বলতে পারো by the grace of God, অথবা বলতে পারো বাই গড ব্লেস, অথবা বলতে পারো বাই গডস ব্লেসিং। তো যা খুশি তুমি বলবে, কিন্তু এইভাবে বলবে, ধন্যবাদ ঈশ্বর ভগবানের কৃপায়, বাই the god grace, অথবা by the bliss of God, by the God bless, by God blessing, যা খুশি এইভাবে তুমি বলতে পারো। চলো পরেরগুলো দেখি।
সাপোজ ধরো কেউ তোমাকে বলল thank you, তুমি তখন কি বলবে? আপনাকেও। তখন কি বলবে? Same to you, same to you, আপনাকেও। অথবা তুমি বলবে, এটা না বলে সেম টু you এটা তো বলবেই, আর বলতে পারো you also, আপনিও, অথবা you are two, আপনিও, অথবা you are also, আপনাকেও। আপনাকেও, তোমাকেও, এই কথাটা যখন বলবে কি বলবে? সেম টু you, তোমাকেও, you also, তুমিও, অথবা you are two, তোমাকেও, অথবা you are also, আপনাকেও। এইভাবে তুমি বলতে পারো। খুবই সুন্দর, খুবই সুন্দর কি হবে তখন? It's an কেমন হবে? অথবা খুবই সুন্দর কি বলতে পারো? খুবই সুন্দর মানে তুমি স্যাটিসফাই হয়ে গেছো, তুমি তখন তাকে বলছো না এটা খুব সুন্দর, তখন তোমাকে বলতে হবে it's an excellent, অথবা শুধু এক্সেলেন্ট বললেও তোমাকে তুমি বলতে পারো, অথবা তুমি বলতে পারো too much beautiful, too much beautiful, too much beautiful, এইগুলো তুমি বলতে পারো। ঠিক আছে? অত্যন্ত দুঃখের ব্যাপার, এটা তুমি কি প্রকাশ করবে? কোনো একটা কিছু তুমি শুনলে কোনো বন্ধুর কাছ থেকে হয়তো খারাপ খবর শুনেছো, তারপর তুমি বলতে পারো, তো কি বলবে তখন তাকে? তুমি নিশ্চয়ই বলবে it's a sad news, it's a sad news, এটা বলতে পারো। অথবা বলতে পারো what a sad news it is. What a sad news it is, এটা বলতে পারো। অথবা তুমি বলতে পারো really sad, really sad. অথবা বলতে পারো it's sorrowful, it's sorrowful. অথবা এটাকেই বলো what a sorrowful matter it is. What a sorrowful matter it is. What a sorrowful matter it is. এবার তুমি বলতে পারো, ঠিক আছে? আবার বললো তোমাকে ধরো খুশির খবর, কি বলবে? খুশির খবর, how joyful, how joyful, কি খুশির খবর এটা। আরো বলতে পারো এটাকে what a joyful news it is. What a joyful news it is. এটা বলতে পারো it's really joyful, এটা আসলেই সুন্দর খবর, ঠিক আছে, বলতে পারো it's really joyful. অভূতপূর্ব জয়, জয় খুশি, তাহলে এও কি বলবো অভূতপূর্ব জয়, তাহলে কি বলতে হবে তোমাকে what a great joy, what a great joy, what a great joy, what a great joy, কি অভূতপূর্ব জয়।
অথবা it's a great victory, it's a great victory, it's a great victory, অভূতপূর্ব জয়। অথবা তুমি বললে হে ভগবান, কি বলবে? গুডস হেভেন্স, হে ভগবান। ওহ মাই গড, এটা তুমি বলতে পারো। এই যে শুনুন, এই যে শুনুন, আমি হ্যালো এটুকুই বলতে পারি না। এক্সকিউজ মি, এই যে শুনুন, এটাও বলতে পারি কিন্তু আমরা, তাই না? এক্সকিউজ মি, শুনুন, একটু তাড়াতাড়ি, hurry up please, hurry up please. কি ভয়ানক, how disgraceful, how disgraceful, how disgraceful, এটা স্টাইলে বলা যেতে পারে, অথবা তুমি এটাকে কি ভয়ানক কি বলবে? How terrible, how terrible, অথবা how dangerous, how dangerous, অথবা বলতে পারো what a risk, কি ভয়ানক, what a risk বলতে পারো। ছি পরিতাপের বিষয়, ছি পরিতাপের বিষয়, এই ছি পরিতাপের বিষয় বিষয়টা আমরা বলছি যখন, এই জাতীয় ক্ষেত্রে কি করতে পারি আমরা? দেখো ছি পরিতাপের বিষয় এখানে, এর ক্ষেত্রে আমরা বলতে পারি how Disgraceful, how disgraceful, অথবা what a disgrace it is, এভাবে বলতে পারি আমরা, what a disgrace it is. অর্থাৎ আমরা যে একইভাবে বলবো কথা তার কোনো মানে নেই, কিন্তু আমরা শব্দ পরিবর্তন করে বিভিন্ন রকমভাবে তার ব্যবহার করে বলতে পারি। এটা অসম্ভব, এটা অসম্ভব, কি হাউ বলতে পারি, অ্যাবসার্ড, how absurd, মানে কতটা অসম্ভব এটা। এটা এইভাবে বলতে না পারি, তাহলে এখানে এটাকে আরো তো আমরা প্রচলিত শব্দের ব্যবহার করতে পারি। প্রচলিত শব্দগুলি কিন্তু ভীষণভাবে ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করতে পারি দেখো, it's impossible, ঠিক আছে, কি আস্পর্ধা না, how dare, এবার বললাম এখানে তার কি আস্পর্ধা, তাহলে how dare হি হলো। এখানে পাল্টে গেল দেখো, তোমার, তোমার কি আস্পর্ধা, how dare you, যা বসাচ্ছি তার মানে কিন্তু এখানে পাল্টে যাবে সঙ্গে সঙ্গে, how dare you, ঠিক আছে, সেই অর্থে ব্যবহার এখানে হলো। কি মিষ্টি, how sweet, কি সুন্দর, how beautiful. তুমি এ কথা বলার সাহস কি করে পাও, how dare you How dare you say this? How dare you say this? How dare you say this? তুমি কথা বলার সাহস কি করে পাও? How dare you say this? এইভাবে বলবে। তাড়াতাড়ি করো, Hurry up, অথবা তাড়াতাড়ি করো বলতে পারো এখানে তুমি do it very fast অথবা do very fast, যা খুশি বলতে পারো। এইভাবে তুমি অবশ্যই তোমার যদি এই প্রাথমিক পর্বগুলি ঠিকঠাকভাবে থাকে, প্রাথমিক পর্বগুলি, তাহলে আমার বিশ্বাস তুমি একটা সময় ইংরাজি অবশ্যই তুমি বলতে পারবে, তোমার কোনো সমস্যা আর হবে না। ঠিক আছে? আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা শব্দগুলো কীভাবে লিখবো, কীভাবে পড়বো সাজিয়ে উঠতে পারি না। এই সাজিয়ে উঠতে পারলে আর কিছু এইভাবে আমরা যদি কিছু কিছু জিনিসগুলো শিখে নিই, তাহলে তো মনে হয় না ইংরেজি কঠিন, সহজেই বলতে পারবো, ঠিক না?